দিলের স্বাদ মিঠাইয়া তোমায় দেখব, ও দিলের স্বাদ মিঠাইয়া তোমায় দেখব, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। ও দিলের স্বাদ মিঠাইয়া তোমায় দেখব, ও দিলের স্বাদ মিঠাইয়া তোমায় দেখব, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। আর এক রাতে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করি। আর এক রাতে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে। আরে ডেকেছেন আল্লাহ পাকে, মিলাদ হবে আপনার সাথে, ডেকেছেন আল্লাহ পাকে, মিলাদ হবে আপনার সাথে। মিলাদে গেলেন নবী, এই আলাপন হলো শুনি। আর বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেজার, আর আমার আল্লাহ বলে দেখার সাথে মিটলো নয় আমার। আর বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেজার, আর আমার আল্লাহ বলে দেখার সাথে মিটলো নয় আমার। তুমি আরো কিছু সময় থাকো, ও তুমি আরো কিছু সময় থাকো, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। আরে স্টপ করেন। আর আশেক পাশেকের খেলা চলছে দলে দলে, ছায়ায় ছায়ায় এক হয়ে যায় আর সে আজিমে। আর আশেক পাশেকের খেলা চলছে দলে দলে, ছায়ায় ছায়ায় এক হয়ে যায় আর সে আজিমে। আর বিদায় নিয়ে রাসূল আল্লাহ ফিরে এলেন বাইতুল্লাহ, ফিরে বিদায় নিয়ে রাসূল আল্লাহ ফিরে এলেন বাইতুল্লাহ। উম্মে হানির ঘরে এলেন বিছানা গরম হলে। আরে আরে মাঝে সাতাইশ বছর হইয়া গেল গত, আমার আল্লাহ বলে আমার হাবিব আমারই মতো। আরে আরে মাঝে সাতাইশ বছর হইয়া গেল গত, আমার আল্লাহ বলে আমার হাবিব আমারই মতো। আমার এশকে নূরের নূর নবী, ওই আমার এশকে নূরের নূর নবী, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।